Bangladesh cash on delivery, এই ধরনের বাচ্চা একটি টাকাও লাগবে না গরু নিতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা।
সারা বাংলাদেশ কেমন ডেলিভারি? অর্থাৎ দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসা পর্যন্ত।
বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে।
আজকে কটা করে দেখান ভাই?
আজকে দর্শকের উদ্দেশ্যে তিনটা গরু দেখাবো।
তিনটা করে এমন দাম থাকে ভাই?
হ্যাঁ, আজকে সেরা অফার, সেরা অফার। এই দামে কখনো কোনো দর্শক ভাই এই জাতের গরু পায় নাই, সীমিত রেট।
আচ্ছা, সীমিত রেট। তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলো
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমটা গরু নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টে। ভাই এটা কি আছে গরু ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। আর দর্শকের শুরুতে একটা কথা বলে দিই, চব্বিশে বিদায় জানাতে আজকে সেরা অফার, সেরা অফার।
সেটা কি অফার থাকবে ভাই?
দুইটা গরু আজকে যে দামে দিব, মানে বিগত বিশ বছরও এই দামে এই ধরনের বাচ্চা কেউ পায় নাই বিশ বছরে।
জি জি, বিশ বছর ভাই।
এবং চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করব, চ্যালেঞ্জ করব।
এ মানে মানে জোড়ায় যে দাম দিবেন,
হ্যাঁ, এই জাতমান, এই কোয়ালিটি, এই বয়সে।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার আট মাস প্লাস মাইনাস, আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস। এটা জাতে কি জাত ভাই?
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
জি বকনা।
মাশাআল্লাহ।
বাচ্চারা তুমি একটু উলানটা দেখাই দাও বিশেষ করে দর্শকে। আমি যে বললাম যে আজকে সেরা অফার, সেরা অফার কেন বললাম, এই জিনিসটা দর্শক দেখুক।
জি জি, চারটা নিপে চার জায়গায় আছে।
চারটা নিপেল খালি চার জায়গায় না, ঝুল কত দেখো, এই জিনিসটা দেখাই দাও দর্শকে, ঠিক আছে?
জি, তারপরে আমরা বলি ভাই যে দর্শক কিনবে খামারে সরাসরি আসবেন, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা ভাই। এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এক আর দুই আমি জোড়াই রাখছি একটা। আমি বললাম না এটা সেরা অফার, চব্বিশে বিদায় জানানোর একটা অফার।
এক এক এবং দুটা জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ, জোড়ায় দাম বলে দেবো।
দ্বিতীয় এটা সেট করে জোড়া দ্বিতীয় নম্বর যেটা আছে পাওয়া যাবে দেখাই আমরা।
চলো,
খাল ভাই জোড়া দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন এটা কি এত করব ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা সর্বোচ্চ পার্সেন্টেজ সম্পূর্ণ গরু। দর্শক, আমি পার্সেন্টেজের কথা বললে হবে না, দর্শক যেন দেখলে বুঝতে পারে যে এটার মধ্যে কতটা পার্সেন্টেজ আছে।
জি দর্শক জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জাত মান বিবেচনা করে তারপর নিবে ইনশাল্লাহ।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ হলে আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শক ভাই বাসায় নিয়ে যাওয়ার পরে যদি অসুস্থ প্রমাণ করতে পারে, আমার গরু ফেরত দিতে পারবে ইনশাল্লাহ।
পরিপূর্ণ সুস্থ এবং সবল। আর যদি বাসায় নিয়ে যাওয়ার পর দেখো অসুস্থ গরু ফেরত।
জি জি জি।
এটা মাজার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাজাটা দেখাই দাও, আর চারটা পা আর উলানটা দেখাই দিবে। আর আজকে যে অফার বললাম সেই দাম, আজকে যে দাম, এই দামটা আজকে দর্শক খালি যাচাই করবে।
জি জি,
এই যে এই জিনিসটা দেখাই দাও, এই যে এই জিনিসটা দর্শককে একটু দেখাই দাও।
মাশাআল্লাহ। এর দাম কেমন থাকে ভাই?
ভাই দুইটা গরু একসঙ্গে দর্শককে দেখাই দাও, একসঙ্গে দাম বলে দেবো।
খায়রুল ভাই এই দুইটা জোড়া এক দুই জোড়া বললেন ইতিহাসে বিশ বছরও কেউ দিতে পারেনি এই দামে।
না না, এই আট মাস প্লাস মাইনাস বয়সের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ একটা পার্সেন্টেজ সম্পূর্ণ বাচ্চা, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা ভাই।
কি দাম ভাই? জি জি, দুইটা,
দুইটা বাচ্চা এক লক্ষ সাত হাজার টাকা, সমস্ত Bangladesh home delivery, cash on delivery থাকবে।
এই দুইটা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, এটা সিরিয়াল নাম্বার এক, এটা সিরিয়াল নাম্বার দুই, এক লক্ষ সাত হাজার টাকা।
জি জি জি, এক মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
দরদামের সুযোগ আছে নাকি ভাই?
হ্যাঁ, দর দামের এখানে কোনো সুযোগ নাই, ফিক্সড।
ফিক্সড।
কোনো দরদামের সুযোগ নাই। ভালো লাগলে এই বাচ্চা সম্বন্ধে ফোন দিবে, ভালো না লাগলে ফোন দেওয়ার দরকার নেই।
আখারি দাম ভাই, আখারি দাম একই দাম।
আখারি দাম, একই দাম। দর্শকে বিশটা প্রোগ্রাম মিলাবে, মিলাই বাচ্চা জাতমান সম্বন্ধে মিলায় তারপরে আমার থেকে নিবে।
জি জি দামটাকে বলে দেন ভাই।
মাত্র এক লক্ষ সাত হাজার টাকা এই জোড়া।
এই জোড়া সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, সেক্ষেত্রে আমার থেকে দাম দর করে নিতে হবে।
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে এবং ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
জি জি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
যে তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি জি জি,
তো পরবর্তীতে দেখাই আমরা। খায়রুল ভাই সিরিয়াল নাম্বার তিনে যেটা নিয়ে আসছেন একটা বড় সাইজের গরু ভাই, এটা কি এত ভাই?
এটা একটা এডিএল এর বাচ্চা ভাই, এডিএল এর নয়শো সতেরো নম্বর বুলের বাচ্চা, ঠিক আছে।
এডিএল সিমেন্সের বাচ্চা।
এর মাজার গ্রোথ আর এর ভারী মাজা, এই জিনিসটা দেখে শুনে তারপর ইনশাল্লাহ যাচাই বাছাই করবে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে বারো মাস প্লাস মাইনাস।
অল্প কিছুর মধ্যে হিটে চলে আসবে
অল্প সময়ের মধ্যে, দুই মাসের মধ্যে এই বাচ্চাগুলো হিটে চলে আসবে।
মাশাআল্লাহ। প্রত্যেকটা বাচ্চা তো পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার কোনো বাচ্চা যদি অসুস্থকে প্রমাণ করতে পারে, যে নিবে সে ওখান থেকে ফেরত দিয়ে দেবে ইনশাল্লাহ।
তাদের বাসায় নিয়ে যাবেন, সে যদি দেয় গরু অসুস্থ, লাম্পি খোড়া স্কিন ডিস সব গরু ফেরত।
সব ফেরত ফেরত ভাই, আমার এগুলো তো সবসময় সুযোগ সুবিধা থাকে ইনশাল্লাহ।
জি অসুস্থ হলে গরু ফেরত।
জি জি জি, হ্যাঁ নিপেলটা দেখাই দাও হালকা সময়।
এটা নিপিলটা দর্শক দেখাই দিই আমরা। চারটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ, চারটা নিপেল চার জায়গায়, আর উলানে ঝুল দেখছো, আর মাজাটা, বিশেষ করে মাজাটা আর এর নেসটা দেখাই দাও, ঠিক আছে। যে আদর্শ পঁচিশ তিরিশ লিটার দুধের গাভী কোনগুলো, এর মাজাটা একটু দর্শকের খালি ভালো করে দেখাই দাও। আর আজকের যে দাম, আমি তো আজকে বলছি যে চব্বিশে বিদায় জানানোর দাম মাত্র ছিয়াশি হাজার টাকা, মাত্র মাত্র ছিয়াশি হাজার, মাত্র ছিয়াশি হাজার টাকা,
তারপরে যে এটার দাম রেডি গরু ছিয়াশি। এটা হচ্ছে বারো মাস প্লাস বয়সের গরুর দাম যাচ্ছে মাত্র ছিয়াশি।
মাত্র ছিয়াশি হাজার।
এখানে দরদামের সুযোগ আছে নাকি ভাই?
এখানে সম্মানই হবে, শুধু
অর্থাৎ সীমিত কথা বলে নিতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে।
এটা চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা, সীমিত দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি, আজকে দর্শকের উদ্দেশ্যে তিনটা গরু দেখাবো।
তো আজকে তিনটাই করে দেখেন ভাই। ভাইজান পর্যায়ক্রমে এক থেকে তিন পর্যন্ত তিনটা গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
জি খায়রুল dairy farm.
জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলা কিনতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ কিনতে পারবে।
এবং বললেন যে সারা বাংলাদেশকে এখন সত্য কি থাকে ভাই?
ক্যাশ অন ডেলিভারির শর্ত থাকবে, গরু বাবদ আমাকে একটি টাকাও দিতে হবে না, কিন্তু গাড়ি ভাড়া বাবদ অ্যাডভান্স করতে হবে টাকা। সীমিত কিছু গাড়ি ভাড়া বাবদ অ্যাডভান্স করতে হবে।
আর গাড়ি ভাড়া যদি কেউ না দিতে চায় গাড়ি ভাড়ার টাকা ভাই,
তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার না, আমার গরু যাবেও না ভাই। আমার গরু আমার গাড়ি তো আর আমার না। যে কোনো জিনিস একটা কিনতে হলে ভাই কিছু টাকা অ্যাডভান্স বা বুকিং করতে হয়। এই জিনিসটা যার মধ্যে জ্ঞান আছে সে আর দ্বিতীয় প্রশ্ন করবে না।
যত কিছু টাকা বুকিং করলে বাদ বাকি টাকা তাদের বাসায় পৌঁছে নিয়ে আসবেন এবং অসুস্থ হলে গরু ফেরত, টাকা ফেরত।
জি জি জি, বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ, টাকাও ফেরত।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।